আজ বরিশাল নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে জনসমুদ্রে পরিণত হল। ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত এক বিশাল গণসমাবেশের আয়োজনে ছিলেন দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীম। তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা দিলেন, বিএনপি আজ হোক কিংবা কাল, শেষ পর্যন্ত পিআর সংখ্যানুপাতিক সিস্টেমে নির্বাচনের দাবি তুলবেই, কিন্তু আমরা চাই সঠিক সংস্কার ও ন্যায় বিচারের পরেই নির্বাচন হোক। রোববার চোদ্দ সেপ্টেম্বর বিকেলে অনুষ্ঠিত এই গণসমাবেশে ছিল হাজারো মানুষের ঢল। মুফতি ফয়জুল করীম তার প্রধান অতিথির বক্তব্যে বলেন, যেসব এলাকায় ইসলামী দলের শক্তিশালী প্রার্থী থাকবে সেখানে ইসলাম বিরোধী সব শক্তি পরাজিত হবে। জনগণই এবার সিদ্ধান্ত নেবে দেশ কোন পথে যাবে। তিনি অন্তর্বর্তী সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, আপনারা কোনো পক্ষপাত করবেন না, নির্বাচনের তারিখ যখন খুশি ঠিক করুন, আপত্তি নেই, কিন্তু প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার আর গণহত্যার বিচার না করে নির্বাচন দিলে আপনাদের জনগণের কাঠগড়ায় দাঁড়াতে হবে। নির্বাচন কমিশন প্রসঙ্গে তিনি আরও যোগ করেন, যেহেতু বর্তমান নির্বাচন কমিশন সংবিধানের বাইরে কাজ করছে, তাই পিআর পদ্ধতিও নতুন করে সংবিধানে যুক্ত করতে হবে। সংস্কার ছাড়া নির্বাচন হবে না, আর না হলে ছাত্র জনতা আবার রাজপথে নেমে আসবে। এ সময় তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামিক দলগুলোকে একবার সুযোগ দিয়ে দেখতে জনগণের প্রতি অনুরোধ জানান। গণসমাবেশে সভাপতিত্ব করেন মহানগর সভাপতি অধ্যাপক লোকমান হাকিম। অনুষ্ঠান পরিচালনা করেন মহানগরের সাধারণ সম্পাদক মাওলানা আবুল খায়ের ও জেলা সাধারণ সম্পাদক মাওলানা হাফিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দলের কেন্দ্রীয় সহকারী মহাসচিব মুফতি সৈয়দ এসহাক মোহাম্মদ আবুল খায়ের, বরিশাল বিভাগের সাংগঠনিক সম্পাদক উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম, কেন্দ্রীয় সদস্য আলহাজ মাওলানা নেসার উদ্দিন সহ আরও অনেক নেতা। এছাড়াও জেলা ও মহানগরের শীর্ষ নেতারা একে একে বক্তব্য রাখেন এবং জনতার উদ্দেশ্যে বলেন, ইসলামী রাজনীতি দেশের শান্তি, ন্যায় বিচার ও সুশাসনের জন্য অপরিহার্য। সময় এসেছে দেশকে দুর্নীতি, স্বজনপ্রীতি আর ভোট ডাকাতির হাত থেকে বাঁচানোর। সমাবেশ শেষে জনতার স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। স্পষ্ট বার্তা দিয়ে গেলেন নেতারা, সংস্কার চাই, বিচার চাই, তারপরেই নির্বাচন চাই।